নমস্কার বন্ধুরা, cooking Arpita তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি crispy channa paper salt. আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এই যে তার জন্য প্রথমে চানা নিয়ে নিয়েছি। আমি এখানে চানাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি আগে থেকে চানা নিয়ে নিয়েছি। আমি চানাটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আমি ছেঁকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এরপরে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এবার এটাকে সেদ্ধ করে নেব। আমি সেদ্ধ করে নিচ্ছি। আমার চানাটা নরম হবে, কিন্তু যেন একদম ঘেঁটে না যায়। আমার কি সুন্দর সেদ্ধ হয়েছে। আমার চানাটা সেদ্ধ হয়েছে, কিন্তু আমার চানাটা ঘাটেনি। আমি এবারে চানাটাকে ছেঁকে নিচ্ছি। চানাগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে সামান্যই লবণ দিচ্ছি। দিয়ে এবার আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু জল ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। দিয়ে আমি এটাকে আবার মাখিয়ে নেব। দিয়ে আমি আবারও একটু জল ছড়িয়ে দিলাম। চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি।
আমি নিচে উপরের চানাগুলোকেই শুধু তুলে নিচ্ছি, নিচে যে কর্নফ্লাওয়ারের গুঁড়োগুলোকে কিন্তু আমি নিচ্ছি না। এই দেখুন, এইভাবে তুলে নিতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে চানাগুলোকে ভেজে নিচ্ছি। আমি যেহেতু এখানে তেলটা বেশি নিয়েছি তাই এখানে আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আপনারা যদি কম তেল নেন তাহলে দুবার ধরে ভাজবেন। আমার কি সুন্দর ক্রিস্পিভাবে ভাজা হয়েছে, এই যে দেখুন, আমি সুন্দর করে ক্রিস্পিভাবে ভেজে নিয়েছি। আমি এবারে তুলে নিচ্ছি। এটা সন্ধ্যা স্ন্যাক্সে খুব দারুণ একটা রেসিপি। আমি এর জন্য নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা আমি একটু চৌকো করে এইভাবে বড় সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা কুচি, এখানে ক্যাপসিকামটাও আমি চৌকো করে কেটে কেটে নিয়েছি। এখানে নিয়েছি সবুজ ক্যাপসিকাম আর নিয়েছি কিছুটা হলুদ ক্যাপসিকাম। হলুদ ক্যাপসিকামটাও আমি একইভাবে চৌকো করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, এরপরে দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, এই যে চৌকো করে নিচ্ছি পেঁয়াজটা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি আরেকটু নেড়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আমি এখানে সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ ক্যাপসিকাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে আমি এবারে একটু ভালোভাবে এখানে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি এটাকে বেশি কষাইনি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। আমি ভিনিগারটা একটু বেশি নিয়েছি, এটা একটু টক টক হলে ভালো হয়, ভিনিগার দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা চানাটা। এরপর আমি দিয়ে দেবো ধনে পাতা, কুচানো ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আমি এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। এবারে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি যেহেতু দুটোতেই নুন দিয়ে রেখেছিলাম, তাই জন্য আমি একটু সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। আমার এবারে রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে crispy chana paper salt. আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।